বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে লক্ষ্য করে বলেছিলেন, উম্মতেরা শোনো, তোমরা দুনিয়ার মধ্যে এসে এই দুনিয়াটাকে ব্যবহার করবে, এই দুনিয়াকে ব্যবহার করবে, কিন্তু দুনিয়াকে ব্যবহার করে তোমরা আখিরাতকে কামাই করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য মেসেজ দিয়ে দিয়েছেন, উম্মতেরা তোমরা এই দুনিয়াটাকে ব্যবহার করবে, আখিরাতকে কামাই করবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, উলামা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাকে লক্ষ্য করে দুনিয়াকে ব্যবহার করবে, আখিরাতকে কামাই করবে, এই কথা বুঝাবার জন্য উলামা একরাম সুন্দর করে একটা মেসাল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। ভালো করে খেয়াল করুন রে মুসলমান, এক রাজ্যের মধ্যে এক বাদশা তার মন্ত্রীকে ডাক দিয়ে বললেন, মন্ত্রী শোনো, আমার পুরা রাজ্যের মধ্যে তুমি ঘোষণা করে দাও, একটি এলান করে দাও। বাদশা ডাক দিয়ে বললেন, এই মন্ত্রী, আমার পুরা রাজ্যের মধ্যে একটি এলান করে দাও, ঘোষণা করে দাও, আমি আমার রাজ্যের প্রত্যেকটা মানুষকে 2 বছর কিংবা 3 বছর করে ক্ষমতা দিতে চাই। কয় বছর চলে বলেন? ধরে নেন 3 বছর। আমি আমার রাজ্যের প্রত্যেকটা মানুষকে 3 বছরের ক্ষমতা দিতে চাই, কিন্তু মন্ত্রী তার সঙ্গে একটা মেসেজ দিয়ে দিও। মেসেজটা হচ্ছে, 3 বছর ক্ষমতা যখন শেষ হয়ে যাবে, আমি বাদশাহ তাকে দূর এক দেশে বা দূর এক জঙ্গলের মধ্যে, দূর এক জায়গায় যেখানে কেউ থাকবে না, কেউ যাবে না, সে একাই থাকবে, একাই যাবে, সেখানে থেকে বনবাসে দিয়ে দেবে। কোথায় দিবেন? বনবাসে দিবেন। ক্ষমতা কয় বছর? বুঝতেছেন আমার কথা? বুঝতেছেন? 3 বছর। বাদশার কথা অনুযায়ী মন্ত্রী পুরো রাজ্যের মধ্যে এলান করে দিলেন, ও রাজ্যের মানুষরা শোনো, বাদশাহ ঘোষণা দিতে বলেছে এই রাজ্যের প্রত্যেকটা মানুষকে 3 বছরের করে ক্ষমতা দেওয়া হবে। তার যখন ক্ষমতা শেষ হয়ে যাবে, তাকে দূর জঙ্গলের মধ্যে তাকে বনবাসে দেওয়া হবে। সেই বনবাসের মধ্যে সবাই, কেউ যাবে না, তুমি একাই থাকবে। বাদশার কথা অনুযায়ী কার্যক্রম শুরু হয়ে গেল। এক এক করে সবাইকে ক্ষমতা দেওয়া হলো। ক্ষমতার সময় যখন শেষ হয়ে যায়, তাকে বনবাসে নিয়ে যাওয়া হয়। বনবাসে যাওয়ার সময় এলাকার মানুষেরা কান্নাকাটি করে, এলাকার মানুষেরা আফসোস করে। যে ব্যক্তি বনবাসে যায় সে আফসোস করে, কান্নাকাটি করে।
যেমন একজন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, দুনিয়া থেকে যখন একজন মানুষ বিদায় নেয়, তখন বলুন তো ওই এলাকার মানুষ, ওই পরিবারের মানুষ কি হাসে না কাঁদে? জোরে বলেন। তেমনি ভাবে যখন আল্লাহর বান্দাদেরকে ক্ষমতা শেষ করার পর বনবাসে নিয়ে যাওয়া হয়, এলাকার মানুষেরা কান্নাকাটি করে, পরিবারের লোকজন কান্নাকাটি করে, তাকে বনবাসে দিয়ে দেওয়া হয়। এর মধ্য থেকে একজন চালাক ব্যক্তি ছিল। আল্লাহর বান্দাকে যখন ডাকা হলো, আল্লাহর বান্দা তোমাকে তো এবার ক্ষমতা দেওয়া হবে। আল্লাহর বান্দা ক্ষমতা পাওয়ার পর বাদশাকে ডাক দিয়ে বললেন, বাদশা আমার কিছু কথা আছে, আমার কিছু কথা আছে। বাদশা বললেন, আল্লাহর বান্দা তোমার কি কথা বলো। আল্লাহর বান্দা বাদশাকে ডাক দিয়ে বললেন, বাদশা আমাকে তো 3 বছর ক্ষমতা দেওয়া হবে, আমি যা ইচ্ছা আমার ক্ষমতা পাওয়ার পর আমি করতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু বাদশা আমাকে যে দূর জঙ্গলে বনবাসে দেওয়া হবে, সেই বনবাসের জায়গাটা আমাকে দেখিয়ে দিন, আমি যেখানে সারা জীবন থাকবো সেই জায়গাটা আমি দেখতে চাই। তাকে দেখিয়ে দেওয়া হলো। মন্ত্রী, বাদশাহ মন্ত্রীকে ডাক দিয়ে বলল, মন্ত্রী যাও, আল্লাহর বান্দাকে তার বনবাসের জায়গা দেখাই দাও। তাকে দেখিয়ে দেওয়া হলো। 3 বছর ক্ষমতা, কয় বছর? 3 বছর ক্ষমতা শেষ হয়ে গেছে। বাদশা ডাক দিয়ে বলতেছে, এই মন্ত্রী, যেই আল্লাহর বান্দাকে ক্ষমতা দেওয়া হয়েছিল তার তো সময় শেষ, তাকে বনবাসে দিয়ে দাও, তাকে নিয়ে যাও। তাকে যখন নিয়ে যায়, আল্লাহর বান্দা হাসে। কি করে? হাসে। এলাকার মানুষ আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার? মানুষকে যখন বনবাসে নিয়ে যাওয়া হয় সবাই কান্নাকাটি করে, সেও কান্না করে, কিন্তু এ হাসতেছে, কারণ কি? কারণ আছে না নাই বলেন? অবশ্যই আছে। এলাকার মানুষ আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বললেন, বান্দা তোমার পূর্বে অনেক মানুষকে বনবাসে নিয়ে যাওয়া হয়েছে, তারা তো কান্নাকাটি করতে করতে বনবাসে গেছে, তুমি হাসো কেন, কারণটা কি? আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষরা শোনো, ও রাজ্যের মানুষরা, তোমরা কান খাড়া করে শোনো। আমি যখন ক্ষমতা পেয়েছি, আমি বাদশাকে জিজ্ঞেস করে বাদশার কাছে আমি আমার বনবাসের জায়গাটা দেখিয়ে নিয়েছি। আর এই 3 বছর ক্ষমতা পাওয়ার পর আমি এই ক্ষমতার অপব্যবহার করি নাই, আমি এই ক্ষমতাকে কাজে লাগিয়েছি। এই 3 বছরের মধ্যে আমি যেখানে বনবাসে থাকব সেই জায়গাটাকে সুন্দর করে সাজিয়েছি। সেখানে আমি সারা জীবন থাকব, আমার যেন কোনো সমস্যা না হয়। সেখানে একটা বিল্ডিং তৈরি করেছি, সেখানে কিছু আসবাবপত্র নিয়ে গেছি, সেখানে সারা জীবন থাকার মতো আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। বাকি জিন্দেগি আমি থাকবো, আমার কোনো সমস্যা হবে না, আমার কোনো টাকা পয়সার ত্রুটি হবে না। আমি বাকি জিন্দেগি যেন ভালোভাবে থাকতে পারি তার জন্য ওই বনবাসের জায়গা সাজিয়েছি। যারা বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এবারে বলুন তো, বিশ্ব নবী যে কথাটি বলেছেন, উম্মতের জন্য মেসেজ দিয়েছেন, তোমরা দুনিয়াকে ব্যবহার করো, আখিরাতকে কামাই করো। তাহলে আমাদেরকে দুনিয়াকে ব্যবহার করে আখিরাতকে কামাই করার দরকার আছে না নাই?